এখন রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে আমের আচারগুলো। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা। সম্পূর্ণ তেল ছাড়া আমের আচার তৈরি করবো। এই দেখুন, এগুলো পাকনা আম, এগুলো কেটে বাকল সহ কেটে নিচ্ছি, কেটে ধুয়ে ধুয়ে কেটে নিলাম। আর এর মধ্যে এখন চিনি দিয়ে দিলাম এক বাটি, একবারে সম্পূর্ণ তেল ছাড়া। এবার এর মধ্যে এই যে মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। লবণ দিয়ে দিলাম। এবার ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। দেখুন, আমগুলো এবার এই যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই দেখুন, গুড় দিলে অবশ্য কালারটা অনেক সুন্দর হইতো। আমি চিনি দিয়েছি, গুড় নাই আমার হাতের কাছে। গুড় দিয়ে করলে আর অনেক সুন্দর লাগবে। আর এই আচারটা অনেক দিন, এক বছরের আচার আরেক বছর খেতে পারবেন তেল ছাড়া। এই দেখুন, এবার এর মধ্যে মিষ্টি জিরা, ধনিয়া আর শুকনা মরিচ একখানে ভেজে তেলে দিয়ে দিলাম। এই যে আচার এবার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খুবই টেস্টি এই আচারটা, একবারে আমের বাকল শুধু খাওয়া যায় এমন অবস্থায়, সম্পূর্ণ তেল ছাড়া। এখন রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে আমের আচারগুলো। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।